এদিকে হচ্ছে পেঁয়াজ, মরিচ, আদা সবকিছু হচ্ছে কষানো হইতেছে। আর আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। এই জায়গায় আছে টক দই, বাদাম, তিন রকমের বাদাম আছে, পেস্তা বাদাম, তারপর হচ্ছে বাড়ির বাড়ি কি হয় চীনা বাদাম, আর একটা হচ্ছে কাঠবাদাম নাকি জানি।
চীনা বাদাম, কাঠবাদাম, হ্যাঁ,
আর এটা হচ্ছে ঘি, এখানে আছে মুরগির মাংস। আর আমি হচ্ছে দুইটা আলু ভাজা নিছি।
আলু।
এখানে চাল এখনো ধুই নাই। আর বৃষ্টি হয়েছে তো কয়েকদিন চুলায় রান্না করিনি, এই জন্য জাল জ্বলতে চাইতেছে না, আগুন উঠতেছে উঠতেছে না, অনেক কষ্ট হইতেছে আগুন ধরাইতে। আর এই দইটা হচ্ছে আমি বাড়িতেই বানাইলাম, দুধ আর হচ্ছে দুইটা লেবু দিছি। বাদাম বেশি পাতলা হয়ে গেছে। আর এই যে হচ্ছে বাদাম
থাকবে তো, জাল দিলে ঠিক হবে না।
সব দিমু, কি করবো, রেখে দিই আদি আমরা রোস্ট করে দেন না ওই সময়। এটা হচ্ছে রাঁধুনি মশলা বিরিয়ানির, পাকছে মনে হয় অনেকটি। কালকে এই যে কাঁঠাল ওর আব্বু খাইছে, আমি খেয়েছি তিন রোয়া, নুর ইসলাম দাদা মনে হয় তিন চার রোয়া খাইছে, আর আশে খাওয়াইছি।
আসে খেয়েছে, বিচি সহকারে খেলেছে
ও না বিচি খানা
না জায়গাতে
বহেন যাই কি করবেন।
যাই এক গরু থুয়ে গেছে কই তো আবার হে এই গাছ দিস ঠিক গরুওয়ালা মানুষ।
আর কয়টা আছে গরু?
ওখানে দুইটা গাই আছে, দুইটা গাই নাকি দুইটা বাছুর।
চারটা মোট না?
যাইতে চায় না গরু, যাইতে চায় না।
ও এক জায়গায় থাকলে এই যে সকালে উঠছিলাম একটু তাড়াতাড়ি গাই দোয়ান মহিলারা, পরে আর গেলাম না, পালায় টাকা আজকে দিয়া দিম না, কালকে দুই কেজি দুধ রাখতেন দি।
গাই দেওয়া দিয়ে দিছে একটা ইয়ে পালাই দিয়ে দিছে, ই দেয় আবার।
কেমন স্যার?
প্রিয় ভাই বোনেরা, এই হলো বাড়ির গাছের কাঁঠাল। তো এইমাত্র কাটলাম, দেখেন পুরো রস পড়তেছে আসলে এখনই। আর দশটা কাঁঠাল কাটছি, চারটে, আটটা, দশটা, দশটার ভিতর এই সবগুলোই বাতি হয়তো একদিন দুই দিনে পাইকে যাবো গা। আর এইটা দেখেন, এটা হলো পুরো নরম, মানে নঙ্গুল ডাইবে যাবো গা আঙ্গুল, এই যে মানে এটা পুরো সম্পূর্ণ পাকা। আর এগুলো পাকা, তবে একদিন দুই দিন পরে আর কি খাওয়া চলবো, খাওয়ার উপযোগী হইব। তো প্রথমে প্রথম মানে আমার হাত দিয়ে এতগুলো কাঁঠাল একসাথে পারলাম, এ কখনো পারা হয় না এরকম। যাক, গাছের ফল পারতে ভালোই লাগে। আর একসাথে অনেক বাতি হয়েছে, তো ভাবলাম আসলে এত কাঁঠাল তো খাওয়া সম্ভব না, এই যে এই গাছে থেকে এখন এইমাত্র পারলাম এগুলো। এই যে সঙ্গ বানাইছিলাম উপরে যাওয়ার জন্য, আর এই গাছ থেকে এগুলো পারলাম আর কি দশটা। দেখেন এখনো মোটামুটি অনেক কাঁঠাল আছে গাছে, খোপায় পাড়া শুরু হয়েছে। আগে দুইটা খাওয়া হয়েছে, আর এই যে আজকে একটা, তো দুইটা পড়ে গেছিল, একটা কাটা হয়েছে, তিনটা গেছে, আর আজকে দশটায় তেরোটা খোপায় তেরো পিস এই গাছ থেকে নামানো হয়েছে। আর এখনো অনেক আছে আল্লাহ দিলে। তো দেখি কি করা যায় আসলে। কাঁঠাল তো অগ্রিম মানে আগুর কাঁঠাল, আগুর বলতে মানে প্রথম প্রথম অনেকের বাড়িতে পাকতেছে, অনেকের বাড়িতে এখনো পাকে নাই, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, যদি কেউই না বিক্রি করে এলাম, এতগুলো একসাথে আসলে খাওয়া যাইব না। আর দেখেন কাঁঠালের কাঁঠাল মোটামুটি অনেক মিষ্টি, অনেক মিষ্টি। এই গাছেরটা হইব একবার নামি আর কি, নামি মানে একদম লাস্টে আর কি, এগুলো বাতি হইব, পাক শেষে খাওয়া যাইব। আর আজকে গতকালকে বাদাম উঠাইছিলাম আমরা, আসলে আজকে সকালে কিছু বাদাম বিক্রি করে এলাম কাজির হাটে নিয়ে। আর এই যে আসে, এই যে এগুলো ওই ই করার পরে এখনো শুকাইতে পারি না, এগুলো প্রচুর জলে আর কি, তো পাক করার জন্য খুবই ভালো উপকারী আর কি, লাকড়ি হিসাবে মায়ের রোদে দিতেছে আর কি। আর এটির সাথে একটা একটা ভুট্টা আছে, ওগুলো হাঁসে খাইতেছে। এই যে মা এখানে থেকে নিতেছে, রাখা আসলে। মুস্কান, কি তোমার আম্মু কো?
কই গেছে? বাজারে গেছে? হ্যাঁ, কে বাজারে কি জন্য গেছে? তোমার জন্য কিছু কিনবো? কি কিনবো? হ্যাঁ, ও মিফতাহুল কো? তুমি খাইছো নি? কিছু খাইছো? কিছু খাও নাই? ল আমার সাথে ভাত খাই গা। ভাত খাইবা? বিরিয়ানি বিরিয়ানি খাই গা চলো। তোমার মামানি বিরিয়ানি রাঁধছে, বিরিয়ানি খাইবা না? ক কি বিরিয়ানি খাইবা না? মনু কো? মনু আমাগো, মনু কো? এটা মনু? কোনটা মনু আমাগো? এটা মনু। হ্যাঁ, আর ওগুলো মনু না? আমরা এই যে এইটার নাম রাখছি মনু, এই যে এটার সবচেয়ে পাজি আর কি, আর সবার বড় এবং পুরানো হাঁস। এই যে এটা মনু নাম রাখা হয়েছে।
তুমি ছাড়াই যাও, আমি আপুকে দিয়ে দিয়ে।
আর এগুলো হইল পরবর্তীতে হয়েছে, তবে মোটামুটি এটি বড় হয়েছে চীনা হাঁস। প্রিয় ভাই বোনেরা, আজকে জলদি জলদি খাবার খাইতেছি। এখন বাজে কয়টা? বারোটার কাছাকাছি।
জলদি খাইবেন না, সকালে খাইছেন?
সকালে খাইনি অবশ্য। আর কান্তাকে বলছিলাম বিরিয়ানি পাক করার জন্য গতকালকে, তো গতকালকে পাক হয় নাই, আজকে আবার বিরিয়ানি আনছি, আজকে আনছে। তো বিরিয়ানি খাবো। মুস্কান আসো, অল্প করে খাই। তো এই হলো বিরিয়ানি।